অনেক শপ আছে, অনেক মানুষের চলাচল এই গভীর রাতে। আবার এখানে গান গাচ্ছে, আসলে তার রুজি রুটি অথবা অর্থের অভাবে সে গান গাচ্ছে এখানে, যে কয়েকজন যদি কেউ টাকা পয়সা দেয়।
Working bodies just wanna work on ya.
Chinese গান, আমি আসলে ওটা বুঝি না, অথবা ভিয়েতনামের গান এখানে গাচ্ছে, আমি আসলে বুঝি না। যখন আপনাদেরকেও শোনায় আপনারা হয়তো বুঝবেন না, তার জন্য আমি বোঝাচ্ছি না, কেননা বেশিরভাগই আমার অডিয়েন্স বাংলা কথা, বাংলা ভাষার কথা জানে। এই জন্য আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই জায়গাটা। আর এই যে আবারও একটি অক্টোপাসের স্টলে নিয়ে চলে আসলাম। এত সুন্দর সুন্দর অক্টোপাস এখানে বিক্রি হয়। ওটা ফ্রাই করা হয়ে গেছে। সামনে একটি কেকের দোকান, এটা এগুলো কেক, বিভিন্ন আইটেম পাওয়া যায় এখানে। আরেকটি শপ, এটা আরেকটি শপ এখানে। এগুলো আসলে চাইনিজ খাবার, এগুলো যারা খেয়েছে তারাই বুঝতে পারবে যে আসলে কেমন সুস্বাদু। আর এটা একদমই ন্যাচারাল ভাবে চলে আসলাম ম্যাঙ্গোর দোকানে, ম্যাঙ্গো জুসের দোকানে। কোকোনাট আছে, এই যে স্টলে ওয়েটার বসে আছে, কাস্টমার আসলে তাদেরকে welcome জানাবে। অথবা এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কাস্টমারে এখানে খাওয়া দাওয়া করছে। আর এর ভিতরে খাওয়া দাওয়ার ভিতরে কিন্তু বিয়ার আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, আপনারা যারা বিয়ার খান অবশ্যই এই জায়গাটা আসবেন। আপনাদের খাওয়া দাওয়ার পরে ফিলিংস করবেন অথবা দুনিয়ার থেকে উপশহর মানে আকাশে ঘুরবেন, হুম, এই ড্রিঙ্কস গুলো করলে। ও যাই হোক, আপনাদেরকে আর একটি সুস্বাদু একটি স্টলে নিয়ে চলে আসলাম। আহ লিচু দেখছেন এখন বাংলাদেশে কিন্তু লিচু নাই, কিন্তু মালয়েশিয়াতে একদমই তরতাজা পাতা দেখতে পাচ্ছেন যে এখন তাজা লিচু, একদমই আহ হাইব্রিড বড় বড় লিচু। অরেঞ্জ আছে এখানে, আহ আঙুর আছে। এগুলো কিন্তু আপনি অল্প নিলেও নিতে পারেন, বেশি নিলেও নিতে পারেন। হুম, ভালো ভালো আনার অথবা ম্যাঙ্গো এখানে। আর এখানে অনেক স্টল, অনেক স্টল, সেটা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাবে না যে কতটা স্টল আছে, গুনতে গেলে অনেক সময়ের ব্যাপার। ভাজা ভাজা জিনিসের তো অভাবই নাই এখানে। এই যে এখানে দেখছেন, এগুলো আসলে আমরা খেতে পারবো, কেননা যারা মুসলিম ধর্মের মানুষ এই খাবারগুলো খেতে পারবে। এখানে চিকেন ফ্রাই, ফিশ ফ্রাই, হ্যাঁ, এটা হচ্ছে মুরগির কলিজা, মুরগির রোস্ট বলতে পারেন, সুইট। এগুলো এগুলো আমি খেয়েছি, কেননা এগুলো খুবই সুস্বাদু। এটা হচ্ছে গরুর খাসির মাংস কুক করা। এগুলো মালায়ু রেস্টুরেন্ট, এটা হালাল ফুড। এখানে যে সবাই যে নন হালাল ফুড বিক্রি করে তা না। আর হচ্ছে এই যে ভুট্টা, ভুট্টা সেদ্ধ করে বিক্রি হচ্ছে। How much brother?
Five ringgit, sir.
Five ringgit.
Yeah. How many, sir?
One ভুট্টা ফাইভ রিঙ্গিত।
One, two, three. <laughs>
ভাই ভুট্টা খাইতে যদি ওই যে চিনি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করা, এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আজকে সবই দেখাবো। এই যে গরম পানির ভিতরে ওনারা সেদ্ধ করে। ভাই আমরা দেশে তো মনে করেন কাঁচা খাইছি আর পোড়ায় খাইছি, ভাই সেদ্ধ করে খেলে যে কতটা মজা সেটা আপনাদেরকে না খাওয়ায়, মানে প্র্যাকটিক্যালে যদি না খাওয়াই তাহলে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। দেখতে দেখতে বহু দূরে চলে আসছি, কিন্তু শেষ সীমানা এখনো অনেক আছে, অনেক আছে। আর এতটাই যে পর্যটক এখানে সুন্দর সুন্দর মানুষ আছে, যারা অর্থ আছে, যাদের পকেটে টাকা আছে, তারা এই জায়গাটাই এনজয় করতে আসে। ভাই আমরা তো কাজের জন্য আসছি, আমরা আসলে অতটা সময় পাই না যে এইসব জায়গায় ভিডিও বানাবো। হ্যাঁ, এই দেখেন সামনে একজন খেয়ে এমন মোটা হইছে যে দুই ঠ্যাং দুই পাশে দিয়ে বসে আছে, দেখতেই পারছেন।